আজকের এই ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ, পেজ নম্বর হচ্ছে একশো কুড়ি। এই একশো কুড়ি পেজ থেকে আলোচনা করব এখানে বারো দুই নম্বরটি নিয়ে। দেওয়া আছে কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাণ যথাক্রমে pi by three, five pi six এবং নব্বই ডিগ্রি হলে চতুর্থ কোণটি ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত হবে, এটি বের করতে হবে। অর্থাৎ তিনটি কোণ এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এটি পাই বাই থ্রি, এখানে প্রথম কোণ এটি হবে, তাহলে এখানে লিখতে হবে প্রথম কোণ পাই বাই থ্রি, পাই হচ্ছে একশো আশি ডিগ্রি বাই হচ্ছে থ্রি, কাটলে হবে ষাট ইকুয়াল ষাট ডিগ্রি। তারপর দ্বিতীয় কোণ, এখানে দ্বিতীয় কোণ হবে five pi by six, five pi by হচ্ছে সিক্স, এখানে ফাইভ ইন্টু পাই হচ্ছে একশো আশি ডিগ্রি বাই হচ্ছে সিক্স, এটা কাটলে হবে তিনশো আঠারো, অর্থাৎ তিন পাঁচা পনেরো, অর্থাৎ একশো পঞ্চাশ ডিগ্রি। তৃতীয় কোণ হচ্ছে এখানে হচ্ছে নব্বই ডিগ্রি। সুতরাং হচ্ছে তিনটি কোণের তিনটি কোণের সমষ্টি এখানে হচ্ছে যোগ করতে হবে ষাট প্লাস একশো পঞ্চাশ ডিগ্রি প্লাস হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এখানে হচ্ছে প্লাস করলে হবে তিনশো ডিগ্রি। তাহলে এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে চতুর্ভুজের তিনটি কোণ, অর্থাৎ চতুর্ভুজের চারটি কোণ থাকে কিন্তু, তাহলে এখানে লিখতে হবে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি এখানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে তিনটি কোণ যদি তিনটি কোণ হচ্ছে তিনশো ডিগ্রি হয় আর চারটি কোণ যদি তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে চতুর্থ কোণটি হবে চতুর্থ কোণ হবে এখানে এখানে মাইনাস করলে হবে তিনশো ষাট ডিগ্রি মাইনাস তিনশো ডিগ্রি, তাহলে হচ্ছে এখানে ষাট ডিগ্রি, অর্থাৎ চতুর্থ কোণটি হবে ষাট ডিগ্রি। তাহলে এখানে লিখতে হবে এখানে লিখতে হবে চতুর্থ কোণের ষষ্ঠী ষষ্ঠী মান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে হচ্ছে বৃত্তীয় মান, চতুর্থ কোণে হচ্ছে বৃত্তীয়। তবে এখানে আগে লিখে আগে লিখতে হবে এখানে আমরা জানি যে ষাট degree equal pi pi by হচ্ছে একশো আশি ডিগ্রি ইন্টু ষাট ডিগ্রি, কাটলে হবে তিন, তাহলে হচ্ছে এখানে পাই বাই থ্রি, অর্থাৎ এখানে চতুর্থ কোণের বৃত্তীয় মান পাই বাই হচ্ছে থ্রি।